নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী দিব্য প্রেরণার ব্রত সাধনে। পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা, ভাষান্তর পূজনীয় শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা তিয়াত্তর। ধর্ম মহাসম্মেলন। প্রথম দিনটি ব্যয়িত হয় কর্তৃপক্ষের স্বাগত ভাষণ এবং প্রতিনিধিদের উত্তরদানে। প্রথমটির সংখ্যা ছিল সাত। চমৎকার বাকবিন্যস্ত ভাষণে প্রভাতী অনুষ্ঠানের বেশিরভাগ সময় কেটে যায়। সাতটি সংক্ষিপ্ত প্রতিভাষণে সে অধিবেশন শেষ হয়। কোনো কোনো প্রতিভাষণ শ্রোতাদের উচ্ছ্বসিত অভিনন্দন লাভ করে। প্রতিনিধিদের মধ্যে প্রথম ভাষণ দেন গ্রিক চার্চের প্রতিনিধি জান্টের আর্চ বিশপ। ভাবাবেগে আপ্লুত হয়ে তিনি শুরু করেন, সকল মানুষের সৃষ্টিকর্তা একজন, ফলে একজনের মধ্যেই তারা ঈশ্বরের সন্ধান পায়। এবং পরিসমাপ্তিতে বলেন, আমি উত্থিত হস্তে সপ্রেম আশীর্বাদ জানাচ্ছি মহান দেশ যুক্তরাষ্ট্রের প্রতি, সেখানকার মহিমামণ্ডিত সুখী অধিবাসীদের প্রতি। উৎস হাউটন, পৃষ্ঠা ছিয়াশি। সভাপতি সোচ্ছ্বাসে বললেন, এটি সত্যই মহত্বসূচক। শ্রোতারা ঘন ঘন হর্ষধ্বনিতে ফেটে পড়ল। উৎস হাউটন, পৃষ্ঠা ছিয়াশি। বিগত দশ বৎসর যাবৎ আমেরিকার অধিবাসী হিসাবে অনেকের নিকট পরিচিত কলকাতার ব্রাহ্ম সমাজের প্রতিনিধি প্রতাপ মজুমদারও অভিনন্দন লাভ করলেন তাঁর ভাষণের জন্যে। কিন্তু পুং কুয়াং উ যে স্বাগত অভিনন্দন পেলেন, বারোজের ভাষায় তা মঞ্চের অন্য কোনো প্রতিনিধি পাননি। নারী পুরুষ নির্বিশেষে সকল শ্রোতা দাঁড়িয়ে উঠে পাগলের মতো টুপি ও রুমাল নাড়তে লাগল।
উৎস হাউটন, পৃষ্ঠা অষ্টআশি। এটা কিন্তু কনফুসিয়াস ধর্মের প্রতি বিশেষ মমত্ববোধের জন্য নয়। এর কারণ হল, সভাপতি বনি তার প্রারম্ভ ভাষণে বলেছিলেন, আমরা চীনের প্রতি সুব্যবহার করিনি। উৎস হাউটন, পৃষ্ঠা অষ্টআশি। বারোজের পুস্তকে উদ্ধৃত একুশে সেপ্টেম্বর আঠেরোশো তিরানব্বই তারিখের সেন্ট লুই অবজারভারের সংবাদ থেকে বোঝা যায়, স্বামীজি পরে যাকে চমৎকার ছেলে বলেছিলেন, সেই সিংহলাগত বৌদ্ধ ধর্মপাল সাধারণভাবে বেশ নাড়া দিয়েছিলেন। তার কালো চোখ, চওড়া কপাল থেকে ওল্টানো কোকড়ানো কেশগুচ্ছ, দর্শকদের প্রতি নিবদ্ধ স্থির দৃষ্টি, শিহরণ জাগানো স্বর ক্ষেপণের সঙ্গে হলুদবর্ণ আঙুল দিয়ে বক্তব্যের মধ্যে দৃঢ়তা প্রকাশ, সব মিলিয়ে তাকে প্রচারণার প্রতিমূর্তি বলে মনে হচ্ছিল। এই রকম একজন মানুষকে বুদ্ধের ভক্তদের সংহত করার কাজে এবং এশিয়ার আলোকবর্তিকাকে, লাইট অব এশিয়া, সমগ্র সভ্য বিশ্বে ছড়িয়ে দেবার আন্দোলনের নেতৃত্বে দেখে কেউ কেউ শঙ্কিত হয়ে উঠেছিলেন। উৎস হাউটন, পৃষ্ঠা পঁচানব্বই। এসব যতক্ষণ চলছিল ততক্ষণ স্বামীজি ধ্যাননিমগ্ন ও প্রার্থনারত অবস্থায় স্থিরভাবে অপেক্ষা করেছিলেন তার ভাষণের নির্দিষ্ট কালের জন্যে। বৈকালিক অধিবেশনে চারজন বক্তা তাদের তৈরি ভাষণ পাঠ করার পর স্বামীজির পার্শ্ববর্তী সহৃদয় সুপণ্ডিত ফরাসি যাজক জি বনে ম্যারি স্বামীজিকে ভাষণ দানের অনুরোধ জানান। সংবাদটি পাওয়া গেছে কুমারী জোসেফাইন ম্যাকলাউডকে লেখা স্বামী সিদ্ধেশ্বরানন্দের এগারোই জুন উনিশশো ছেচল্লিশ এর চিঠি থেকে। তার প্রাসঙ্গিক অংশ, বহুদিন ধরে আমি একজন বৈজ্ঞানিক পল বেনেট ম্যারির সংস্পর্শে আছি। কদিন আগে পল বেনেট ম্যারির মা আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন। তিনি বর্তমানে যার বয়স আশি বছর, বললেন যে তার শ্বশুর ছিলেন একজন প্রোটেস্ট্যান্ট ধর্মযাজক। তিনি শিকাগো ধর্ম মহাসম্মেলনে প্রতিনিধিত্ব করেছিলেন এবং স্বামীজির সঙ্গে তার ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল।
পার্লামেন্টের মঞ্চে ধর্মযাজক বেনেট ম্যারি জি বোনেট ম্যারির আসন ছিল স্বামীজির ঠিক পাশে। তিনি বললেন, তিনি তার শ্বশুরের মুখে শুনেছেন, স্বামীজি যখন তার বলার সুযোগ অন্যকে ছেড়ে দিচ্ছিলেন, তখন বেনেট ম্যারি স্বামীজির দ্বিধা সত্ত্বেও তাকে বলতে উৎসাহিত করতেন। এই কাহিনী শোনাতে শোনাতে সেই বৃদ্ধা প্রবল আবেগে কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে উঠে স্বামীজি যখন শ্রোতাদের আমেরিকার বোন ও ভাইয়েরা বলে সম্বোধন করেছিলেন, তখন যে বিপুল আবেগ সৃষ্টি হয়েছিল তার কথা তিনি যা শুনেছিলেন আমাদের বললেন। মনে মনে দেবী সরস্বতীকে প্রণাম জানিয়ে তিনি উঠে দাঁড়ালেন সম্মেলন তথা সমগ্র বিশ্বের কাছে তার বক্তব্য উপস্থিত করতে। তার প্রারম্ভিক সম্ভাষণ শ্রোতাদের মধ্যে কি বিদ্যুৎ শিহরণ সৃষ্টি করেছিল তা সুবিদিত। সেদিনের ঘটনা সম্পর্কে বারোজ ও হাউটন উভয়ই মন্তব্য করেছেন, যখন স্বামী বিবেকানন্দ শ্রোতাদের আমেরিকাবাসী ভগিনী ও ভ্রাতাগণ বলে সম্বোধন করলেন, তখন যে করতালি ধ্বনি উঠেছিল তা কয়েক মিনিট স্থায়ী হয়। উৎস বারোজ, পৃষ্ঠা একশো এক। স্বামীজি স্বয়ং আমাদের জানিয়েছেন, সম্ভাষণ অন্তে দু এক দু মিনিট ব্যাপী কানে তালা ধরানো করতালি চলেছিল। উৎস রচনাবলী ইংরাজি পাঁচ একুশ পৃষ্ঠা। অনেক পরে যিনি লস এঞ্জেলেস এ স্বামীজিকে আতিথ্য দান করেছিলেন, সেই শ্রীমতী ব্লজেট তাঁর বিবরণীতে লিখেছেন, আমি আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে শিকাগোর মহা ধর্ম মহাসম্মেলনে উপস্থিত ছিলাম। এই তরুণটি উঠে আমেরিকাবাসী ভগিনী ও ভ্রাতাগণ বলে সম্বোধন করার পর সাত হাজার শ্রোতা তাদের কাছে অভাবনীয় এই কথাগুলিকে অভিনন্দন জানিয়েছিল। তারপর অজস্র মহিলা সামনের বেঞ্চিগুলি টপকে স্বামীজির নিকটবর্তী হয়। আমি তখন মনে মনে বললাম, বাছা, যদি এই আক্রমণ থেকে আত্মরক্ষা করতে পারো তবে বুঝব তুমি স্বয়ং ঈশ্বর। উৎস রেমিনিসেন্সেস, জোসেফাইন ম্যাকলাউড, পৃষ্ঠা দুশো সাতচল্লিশ, Brahmacharini Usha, Pravrajika Anandaprana, Swamiji in Southern California, Vedanta and the West, পৃষ্ঠা একশো আটান্ন, নভেম্বর ডিসেম্বর উনিশশো বাষট্টি, পৃষ্ঠা উনচল্লিশ চল্লিশ।
স্বামীজির জীবনী গ্রন্থে আছে, সম্মেলন উদ্বোধনের পরদিন একটি বিলাসবহুল গৃহে অতিথি হয়ে রাত্রে স্বামীজি তাঁর দেশবাসীর দারিদ্র দুর্দশার কথা স্মরণ করে বেদনার্ত হৃদয়ে কেঁদেছিলেন। এই ছিল সেই আকস্মিক লাভ করা খ্যাতি প্রতিপত্তির প্রতিক্রিয়া। আগেই দেখেছি শ্রোতারা গোমড়া মুখে চুপচাপ বসে থাকেনি। স্বামীজির বক্তৃতার আগেও তারা বক্তাদের সোচ্চার অভিনন্দন জানিয়েছে। আধ্যাত্মিক অনুভূতির দিক দিয়ে বিচার করলে শ্রোতারা ছিল সাধারণ মানের। তাদের আধ্যাত্মিক আকুতি ভোগবাদের আস্তরণের ভেতর অদৃশ্যভাবে প্রবাহিত ছিল। এটা ভারতবর্ষ নয়, ভারতে মহত্বের একটাই অর্থ, আধ্যাত্মিক মহত্ব। সেখানে এই মহত্ব সহজেই উপলব্ধ হয়। ধর্ম মহাসম্মেলনের শ্রোতারা নিজেরাই সঠিকভাবে জানত না শ্রীমতী ব্লজেট যে কথা বলেছেন যে কেন তারা স্বামীজির প্রথম সম্ভাষণেই এতখানি অভিনন্দন জানালো। আগের ক্ষেত্রে অভিনন্দনের স্পষ্ট কারণ ছিল, বক্তার পূর্ব পরিচিতি অথবা নিজেদের প্রাক্তন অপরাধের অপনোদন। কিন্তু স্বামীজির ক্ষেত্রে এসব কিছু ছিল না। আবার তাঁর প্রারম্ভ সম্বোধনটাই কেবল করতালির কারণ হতে পারে না, যেহেতু শ্রোতারা সকাল থেকেই বিশ্ব ভ্রাতৃত্ব বোধের কথা অনেকের বক্তৃতাতেই শুনে আসছে। স্বামীজির সম্বোধনের মধ্যে অব্যক্তপূর্ব কিছুর দ্বারাই কি তাদের আবেগ উদ্দীপ্ত হয়ে ওঠেনি? আমেরিকায় বিশাল জনতার সামনে আজই তিনি প্রথম বক্তৃতা দিচ্ছেন এবং অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি নিজেই বিশেষরূপে ভাব বিচলিত। এই কথাগুলি মনে রাখলে কেউ না ভেবে পারেন না যে যখন তিনি মঞ্চে ভাষণ দিতে উঠেছিলেন তখন তার সমগ্র প্রকৃতি সম্পূর্ণভাবে কার্যকর হয়ে উঠেছিল। আরও মনে হয় সেই সঙ্গে সমবেত জনতার সঙ্গে তার আধ্যাত্মিক সত্তার নিবিড় ঐক্যবোধ তার অন্তরে প্রাধান্য লাভ করেছিল এবং তার কণ্ঠে তা নির্ঘোষিত হয়েছিল, আর দর্শক ও শ্রোতাদের মধ্যে সেটা অপ্রতিরোধ্যভাবে সঞ্চারিত হয়েছিল। সংক্ষেপে একটা কথা বললে সত্যের অপলাপ হবে না যে স্বামীজির সম্বোধনের কথাগুলিতে একটানা স্বতঃস্ফূর্ত অভিনন্দন সেই গভীর অনুভূতি থেকে উৎসারিত হয়েছিল, যে অনুভূতি ছিল সম্বোধন শব্দগুলির উৎস। তার ফলে বক্তা ও শ্রোতা উভয়ের মধ্যে যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে তার মধ্যেই নিহিত ছিল স্বামীজির পাশ্চাত্য পরিদর্শনের প্রকৃত তাৎপর্য।
এটাই অন্তত মনে হয়, যদিও সে সময় খুব কম লোকই বুঝতে পেরেছিলেন কোন শক্তি তাদের এমন গভীরভাবে নাড়া দিয়েছে। স্বামীজির রচনাবলীতে তার উদ্বোধনী ভাষণের যে পাঠ আমরা পাই তা গৃহীত হয়েছে বারোজের History of the World's Parliament of Religions থেকে। উৎস রচনাবলী ইংরাজি প্রথম পৃষ্ঠা তিন চার, বারোজ পৃষ্ঠা একশো দুই। কিন্তু পরদিন শিকাগোর সংবাদপত্রগুলিতে বক্তৃতার যে পাঠ প্রকাশিত হয়েছিল তার সঙ্গে বারোজের পুস্তকের পাঠের তুলনা করলে কতকগুলি বিষয়ে পার্থক্য চোখে পড়ে। কোনো সংবাদপত্রই পুরো বক্তৃতা মুদ্রিত করেনি, সে কথা ঠিক, কিন্তু এদের মধ্যে অন্তত চারটি পত্রিকা বক্তৃতার বিভিন্ন অংশ ছেপেছিল। উৎস শিকাগোর যেসব সংবাদপত্র বারোই সেপ্টেম্বর আঠেরোশো তিরানব্বই ধর্ম মহাসম্মেলনে স্বামীজির উদ্বোধনী বক্তৃতা ছাপিয়েছিল সেগুলি হল হেরাল্ড, ইন্টার ওশান, ট্রিবিউন এবং রেকর্ড। হেরাল্ডের রিপোর্টই সবচেয়ে সম্পূর্ণ। আমার বিশ্বাস এগুলি একত্র করলে সেদিন শ্রোতারা সেই প্রিয়দর্শন হিন্দু সন্ন্যাসী, যার প্রথম পাঁচটি শব্দ বিদ্যুৎ শিহরণ সৃষ্টি করেছিল, তার মুখ থেকে কি শুনেছিলেন সেটি পাওয়া যাবে। সম্ভাষণ অন্তে করতালির ধ্বনি অবসিত হলে তিনি বলে চলেন, আজ আপনারা আমাদের যে মধুর বাক্যে অভ্যর্থনা জানিয়েছেন তার উত্তর দিতে উঠে আমার হৃদয় অনির্বচনীয় আনন্দে পরিপূর্ণ। পৃথিবীর প্রাচীনতম সন্ন্যাসী সমাজ গৌতম বুদ্ধ যার অন্যতম সদস্য মাত্র, সেই সমাজের পক্ষ থেকে আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। বৌদ্ধ ও জৈন ধর্ম যার শাখা মাত্র, সেই সর্বধর্মের প্রসূতির স্বরূপ হিন্দু ধর্মের নামে আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাই সকল জাতি ও সম্প্রদায়ের অন্তর্গত কোটি কোটি হিন্দু নরনারীর পক্ষ থেকে। এই সভামঞ্চের সেই কয়জন বক্তাদেরও ধন্যবাদ জানাই যারা আশা প্রকাশ করেছেন দূর দেশাগত মানুষ এখানে যে পরম মত সহিষ্ণুতার ভাবটি দেখবেন সেটিকে তারা বহন করে দেশে দেশে নিয়ে যাবেন। তাদের ধন্যবাদ এই ভাব কল্পনাটির জন্যে। যে ধর্ম জগৎকে চিরকাল পরমত সহিষ্ণুতা ও সর্ববিধ মত স্বীকার করার শিক্ষা দিয়ে এসেছে, আমি সেই ধর্মভুক্ত বলে গর্ববোধ করি। শুধু ধর্মীয় সহনশীলতাই নয়, আমরা সকল ধর্মমতকেই সত্য বলে বিশ্বাস করি।
যে ধর্মের পবিত্র সংস্কৃত ভাষায় ইংরেজি এক্সক্লুশন শব্দটি অনুবাদ করা যায় না, নিজেকে সেই ধর্মভুক্ত বলতে আমি গৌরব বোধ করি। করতালি। যে জাতি পৃথিবীর সকল ধর্মের ও জাতির নিপীড়িত ও আশ্রয়প্রার্থীদের আশ্রয় দিয়ে এসেছে, আমি সেই জাতির অন্তর্ভুক্ত বলে গৌরবান্বিত। আমি সগর্বে আপনাদের জানাই, আমরা ইহুদিদের খাঁটি বংশধরগণের অবশিষ্ট অংশকে বক্ষে ধারণ করে রেখেছি। যে বৎসর রোমান উৎপীড়নে তাদের পবিত্র মন্দির ধূলিসাৎ হয়েছিল, সে বছরই তাদের অবশিষ্টাংশ দক্ষিণ ভারতে আমাদের মধ্যে আশ্রয় গ্রহণ করে। মহান পারসিক জাতির অবশিষ্টাংশকে যে ধর্মাবলম্বীগণ আশ্রয় দান করেছিল এবং আজও যারা তাদের প্রতিপালন করছে, আমি সেই ধর্মভুক্ত বলে আত্মশ্লাঘা বোধ করি। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।